Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দুদিন ধরে ভিডিও নিইনি, কি যে রাত জাগলাম আর কি যে কমাল করলাম, তো সেজন্য আমি দুদিন ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, কালকে দোকান গেছিলাম, আর সেদিনকে তো রাত্রেবেলা সারা রাত ভিডিও করে দিনের বেলা ঘুমাইনি, কারণ ছেলে ছিল, রান্না বান্না সব করতে হবে। আর দুপুরবেলা ঘুমাতে পারিনি, কারণ ছেলে দুপুরবেলা বেরিয়ে গেল। তো আবার সন্ধেবেলা ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমাইনি। কিছুটা বাজার ঘাট করে আবার রেখে দিলাম। সবজির বাজার তো সেদিনকে করিনি, তোমরা তো জানোই যে সবজির বাজারে আমি যাইনি সেদিনকে, যেদিনকে ছেলেকে সঙ্গে নিয়ে গেছিলাম। তো সেই জন্য সেদিনকে সবজির বাজারটা সেরে ফেললাম। কালকে দোকান গেছিলাম, আর আজকেও বেরোচ্ছি দোকান। এখন বেজে গেল সোয়া আটটা। সোয়া আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট। আজকে শুধু ভাত করেছি আর ভেন্ডি আলু ভেজেছি। ভাতের মধ্যে একটু জল দিয়ে দই দিয়ে পান্তা ভাত খাবো। কারণটা হচ্ছে কালকে হচ্ছে আমার মায়ের মঙ্গলবার পুজো, আর কালকেই হচ্ছে শেষ মঙ্গলবার। তো আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার কালকে। তো কালকে মায়ের পুজোটা শেষ হয়ে গেলে ব্যাস শেষ। এবার যেরকম মঙ্গলবার করতাম সেরকমই করব, তেমন কিছু না, আঁশ খাই না, ব্যাস ওইটাই, একটু নিরামিষেই থাকবো, ব্যাস ওইটুকুই। আর এত পুজো পাঠ এই ওই উপোস টুপোস এত করতে হবে না। তো যাই হোক, দুদিন দিতে পারিনি ভিডিও, সেজন্য মনটা খুব খারাপই লাগছিলো, কারণ এতটাই নিজেকে ক্লান্ত করে ফেলেছিলাম, মানে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে ভাবলাম যে না চলো দুদিন ভালো করে রেস্ট না নিলে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, মানে পারছিলাম না। তো আমি ভাবলাম চলো দুদিন রেস্টই নিয়ে নিই, তো ওই জন্য দুদিন রেস্ট নিলাম। তো আবার শুরু করে দিলাম আজ থেকে। তো চলো শুরু করা যাক আজকের দিনটা, কেমন সঙ্গে থেকো। আর হ্যাঁ, আজকেও আবার দোকান গিয়ে দোকান থেকে বেরিয়ে আবার বাজার যেতে হবে, ফল টল কিনতে হবে কালকের জন্য। তো চলো, তো ফ্রেন্ডস হয়ে গেলাম একদম রেডি। এবার বেরিয়ে পড়ি দোকানের জন্য। দেখি বেরিয়ে পড়ছি দোকানের জন্য। আর জানলা খুলে দিয়ে গেলাম, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, আর দরজার তো তালা দিতেই হবে। তো চলো যাওয়া যাক। যা রোদ, বাপরে বাপ, গরমের মধ্যে একদম সেদ্ধ মেদ্দ হয়ে কোনো রকম দোকানে আসলাম। আর এই গরমকালটা আসলেই না আমার স্কিনগুলো পুরো একদম খারাপ হয়ে যায়, কুচকে কাচকে। এমনিতে তো বয়স হয়েই গেছে, বয়সের থেকে বেশি বয়সের ছাপটা পড়ে যায় এই গরমকালে। প্রচণ্ড রোদ, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই দেখো ভারত সেবার সময় একদম জল জল হয়ে জ্বলছে, দেখেছো? চলো সকালে অনেক কাজ, এবারে সকালে দোকান খোলা হলো, অনেক কাজ, তো কাজ স্টার্ট করে দিই, আবার পরে দেখা হচ্ছে। জানি না দোকানের আবার পরে ভিডিও করতে পারবো কিনা, যদি না করি তো বাইরে তো যাবোই, তখন বাজারে গিয়ে যদি করবো, তাহলে তো একদম বাড়িতে গিয়ে ভিডিও করবো। দেখো সিল্কের শাড়িগুলো সুন্দর লাগছে না, ইকত সিল্ক এগুলো দারুণ। তো চলো এইরকম ভ্যারাইটিস আমাদের কাছে অনেক আছে এবং অনেক কালারও আছে এগুলো। তো চলো কাজ স্টার্ট করে দিই।
চলে আসলাম বাড়ি, একদম ফল টল কিনে। তোমরা তো দেখছিলে যে আমি ফল কিনছিলাম, বিশেষ কিছু না, শসা, কলা, আঙ্গুর, আপেল এইসব নিয়ে চলে আসলাম। আর আমার জন্য একটা ছাতুয়া আনলাম, তো এটা খাবো, গরমকালে ওটা খেলে ভালো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি কেমন, অনেকটা জোর খিদে পেয়ে গেছে, পান্তা ভাত।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, দেখো বিকেলের বেলা এখন দোকান যাচ্ছি। আর রোদটা একটু যদিও কমেছে, একটু হালকা হালকা মেঘলা ভাব, কিন্তু গরমটা এত জোর দিচ্ছে না, মানে আমি তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। আর এমনিতেও তো মোটা মানুষ আমি, হাঁটতে গিয়ে আমার একটু কষ্টই হয়। আর এই যে মহিলা বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, বাচ্চাটা কি জোর চিৎকার করছে, বুঝতেই পারছি যে গরমের জন্যেই সে চিৎকার করছে, ভীষণ খারাপ লাগছে আমার।
প্রচণ্ড গরম লাগছে গো।
আর এই যে রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছ যে পুরো ফাঁকা, যেরকম ভিড় হয় সেরকম কোনো ভিড় নেই। তো এই দেখো পৌঁছে গেলাম আমাদের দোকানে। তো চলো
ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সামনে আসলাম। আর এখন যাচ্ছি কি বলতো, ঘর ফর ঝাড় দেবো, এখন অনেক কাজ, বাসনগুলো আছে, বাসন সব মাঝামাঝি করবো, গ্যাস ফ্যাস সব মুছবো, কারণ কালকে মঙ্গলবার, তোমরা জানো আমাকে সব কিছু এখন পরিষ্কার করতে হবে। তো চলো তাহলে সব কাজগুলো শেষ করে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আমার সব কিছু কাজটা একদম ঘর ফর সব ধোয়াধুয়ি করে দিয়েছি, একদম সার্ফ ঢেলে বাইরেটা ঝেঁটিয়ে ঝেঁটিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। প্রচণ্ড তো খিদাও লেগে গেছে, কিন্তু এখন তো খেতে পারছি না, কারণ এখন আমি ভিডিওটা তোমাদের কাছে পাঠাইনি, তাই খাবো না। আর এখন বাজে কি বলতো এগারোটা বাজতে দশ মিনিট বাকি, চোখে এক ঘুম ঘুম চলে এসছে, মানে এক চোখ ঘুম চলে এসছে। আর এদিকে আমাকে খাওয়া দাওয়া করিনি, এদিকে ভিডিও তোমাদের কাছে পাঠাইনি। তো চলো এখন ভিডিওটার জন্য প্রস্তুত হই এবং ভিডিওটা তোমাদের কাছে পাঠাই। এবার আসল কথায় আসি। তো আমার ভিডিওটা যারা নতুন দেখছো, নতুন বন্ধুরা, তো ভিডিওটা দেখার পর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, লাইক দিও এবং কমেন্ট দিও। কমেন্টে যা অবশ্যই জানিও, নতুন পুরনো সব বন্ধুরাই কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, এবং তোমরা আর কী কী ভিডিও আমার কাছে দেখার জন্য আশা করছো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি।